আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকদিন পরে আর একটা ভিডিও লইয়া আইলাম আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এই ভিডিওটা তিন চার দিন আগের ভিডিও আজকে আপনারা কাছে শেয়ার করলাম। আর মাঝে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ অনেক ব্যস্ততার মাঝে আছি এর লাগিয়া। আর কুটুম ভাষা তো আওয়া যাওয়া, বাড়ির মাঝে আমার ননন্দ অসুস্থ আসলা, এরপরে ননন্দের হাজব্যান্ড যে পাগল তাইনও তো আমার বাড়ি আইলা। আর ওটা বেড়াছাড়াই মোটামুটি। এখন বর্তমানে আমার শ্বশুর অসুস্থ আর তো কুটুম আইতরা যাইতরা, আর তার কারণে আমি আর কোনো ভিডিও আপলোড দিতে পারি না। তো মোটামুটি খুব বিজি আছি আর এর লাগিয়ে ভিডিও আপলোড দেওয়া যান না। তো ভাবলাম আজকে এই ভিডিওটা আপলোড করিলাই। তো এই ভিডিওটা হইল গিয়া আমার ননদ যেদিন আমার বাড়ি আইসন আর সেই দিন রাত্রের ভিডিও। তো রাত্রেবেলা আমি মাছ আনাইছি। তো অনেকদিন পরে আমি মাছ আনাইছি, রৌ মাছ। আর অনেকদিন হয়ে গেছে রৌ মাছ খাওয়া হয়েছে না। লোকাল খাই আমরা, লোকাল ব্যক্তি, লোকাল মির্গা মাছ খাই বেশিরভাগ আর। আর আজকে হলাম বড় একটা রৌ আনার লাগিয়া। আর রৌটা খুব তরতাজা আর ভিতরে কিছু ডিমও আছে। আমার ছেলেরা হয়ে যাচ্ছে বড় মাছ আনার লাগে, কারণ বাচ্চারা তো মাছ ছোটো হইতে খাইতে পারত না, লোকাল মাছও একটু কাটা থাকে। তো এখন রাইতটা এত বাড়তি হয়েছে, তো সন্ধ্যা পরেও দেখা যায় সাতটা বাজে গেছে। এখানে দেখো সাতটা পনেরো বাজে আর আমি রান্না বান্নায় আছি। আর এখানে লাগছেন জুবাইর তান বাইরে বইয়ের মলাট লাগানিত আমার ছোটো ছেলের আরে। তো তাই তো এখন ক্লাস ফাইভ আর নতুন বই পাইছেন। নতুন বই আনিয়া অনেক দিন হয়ে গেছে বই পাবার। আর স্কুলে যাওয়ার পরে স্যার হলে আর চেক চেক দেন যেন বইখানে মলাট লাগানি হইল না। আর আমি যেন ইলাখান সময় পাইয়ান না যেন তান বই মলাট লাগাই দিতাম, ইলা সময় আমার নাই। তো কামে কাজে ব্যস্ত থাকি। তো ডেইলি চিল্লাইব যেন তার বই মলাট লাগাই দেওয়ার লাগিয়া। তো আজকে রাত্রেও লাগাইছে, তার বই মলাট লাগাই দিতাম। আমি বললাম আমার কত কাম রান্না বান্নাই আছে, দুই বাইরে শুনিয়া কলা অবাই আনো বই মলাট সব আনো আমি লাগাই দিলাম। তো এখন লাগছে হে লাগানি, দেখো বই মলাট সব লাগাইয়া দিলার দুই বাইরে। তো আমার ছেলেরা তান তাইনো আর সময় নাই, তান তানোর কামে কাজে মানে পড়াশোনা লইয়া ব্যস্ত, তান তাইনো আর লাগানিত লাগাই না।
আর এখান বাবা খালি আর আবার দোকান
তো একদিকে মলাট লাগানি ওর, একদিকে আমার ছেলে লাগছেন তান স্টিকার লাগাইতা।
কথা
যে বইত মলাট
বেঙ্গলি
কয়খান লাগাইছো?
লাগানি ওর ও বই নিয়া স্টিকার লাগানি ওর।
বেঙ্গলি ইন্দা বেঙ্গলি
আর যেখানে মলাট লাগানি হয়েছে না ওখানে আবার বার হরিয়া দিতা, দিয়া হলটা বাই লাগাইয়া দেওয়া আমারে।
লাগাইছো কয়খান?
হ্যাঁ খুব সুন্দর করে মলাট লাগাইয়া দেয়।
লেখি লাগে।
নাম লেখিয়া নাম আর নাই লাগাইন শেষ হয়ে হান রয়েছে আর হান রয়েছে নি লাগাইবার বাকি।
আর খানো আর খানো বই আর খানো ঠিকান খানো আর খানো খানো। আচ্ছা, অফিস তো উঠি আনলে সাবজেক্ট খাইবা সাতখান খাওয়া দিচ্ছি আগে লাগাইতে পারতাম।
আর জুবেরা যে সুন্দর করে লাগাইয়া দিছে।
নাইন টেন উঠছি মান থাকি টেনও মলাট লাগাইছি না, নাইনও লাগাইছি।
এগুলা মলাট লাগাইন লাগে না নাই
Nine ten nine ten nine ten nine ten nine ten বাড়ি তো
লাগাই না, লাগাইলে তো লাগাই গেল।
টেক্সটি কেন ওটা বই লাগাই নাম লেখাই নি, এমনি নাম লেখাবে না নি, এমনি নাম লেখাই নি।
কেন মাঝখানে দিল ও তো না আমরা লাগাই অন্য কোনো অন্য লাগাই।
ইয়াল্লা না
তারা কাম লাগায়।
আরে তো অনেক।
তো এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন ডিম মাছের ডিমগুলো আমি ভাজাত লাগছি। আর ডিম ভাজা বইয়ে তো ইয়া গেছি মলাট লাগানি দেখাত, আমার বাগনা মলাট লাগাইয়া দিতে আমার ছেলেরে, আর দেখাত গিয়া ডিমগুলো একটু জ্বলা জ্বলা হয়ে গেছে, নিচে দিয়ে দিতে হাজার খালো হয়ে যাত, নিচ সাইড উল্টাইয়া দিলাম। ইয়া এখন আগুনটা একদম নিবাইয়া থইয়া গেছি আর আগুন নাই, আংটার তাওয়ায় আর ওর এই যে আগুন নিবাইয়া রাখিয়া গেছি, তবু আর আংটার তাওয়ায় ডিম জ্বলি যার। আর এখানে কাঁচকলা কাটিয়ে রাখছি আমি, কাঁচকলা রান্না করতাম। তো কাঁচকলা মাছ দিতাম না, একদম নিরামিষ কাঁচামরিচ দিয়ে আর পেঁয়াজ কাটিয়ে রান্না করবো। তো কাঁচকলা আমার শ্বশুরে খুব ভালো খায়, আপনারা বাইয়াও খান। তো তাই কাঁচকলা আর আমি রান্না করি বেশিরভাগ কাঁচা মরিচ দিয়ে কাঁচকলা, আমি যে দিই না মাছ মাছ দিই না কাঁচকলার মধ্যে, শুটকি দিই। শুটকির গেটানে কাঁচামরিচের সবজির মাঝে শুটকি দিলে খুব মজা লাগে খাইতে। আমি এরকম রান্না করি আর সবে খুব ভালো পায় এরকম। আর মাছ দেওয়ার পরে এই মজাটা আয় না, মশলা দেওয়ার পরে বাড়ি এই কাঁচকলার মজাটা যায় গিয়ে বুঝে যায়, অন্য নমুনা রয়ে যায়। আমি মাছ দিয়া মশলা দিয়া কাঁচকলা রান্না করি না, একদম সিম্পল আর সাদা বানাইয়া একটু হলুদের গুঁড়া দিব পরে কাঁচামরিচ পেঁয়াজ ভাজিয়া পরে কাঁচকলা ফালাইয়া আর উপরে একটু লবণ দিলাম আর একটু হলুদের গুঁড়া দিব কালারটা আবার লাগিয়া, নাইলে তো একদম সাদা থাকে, হলুদ না দিলে হয় আর দেখতে সুন্দর লাগে না, একটু হলুদ দিলে ভালো হয়, কালারটা সুন্দর হয়। তো কাঁচকলা নিরামিষ রান্না করি আর আর মাছের ঝোল বানাইছি একখানো, আর আজকে রাত্রে ওটা দিয়ে খানি হয়ে যাব। তো এখানে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। আর এই যে মাছ ভাজা আছে, লগে মাছের ডিম ভাজা আছে, এখানে কাঁচকলা রান্না করছি চুটকি দিয়া আর ধনিয়া পাতা দিয়া, নাগা ধনিয়া পাতা দিয়ে। এখানে আমি লেবুর পাতা দিয়ে মাছের ঝোল বানাইছি। আর এখানেও দুপুরের কিছু সবজি রয়েছে আর। তো রান্না শেষ করিয়া এখন আমি আগতিলা ভাত রেডি করে লাইছি, কারণ আমার ননদ তো খুব সিরিয়াস আসলা দুপুরের টাইমে, আর তার বাচ্চারাও খাইতে পারছেন না ভাত, তার মার এই অবস্থা দেখিয়া। আর খুব তাড়াহুড়া করিয়া আমি রান্না শেষ করিয়া এখন ভাত রেডি করে লিছি রাত্রে। তো এই ভিডিওটা হইল কি পরের দিন সকালের ভিডিও। পরের দিন সকালে এখানে আমি চা বানাইছি, তো সবে মিলিয়ে আমরা চা খাই। আর তো আমার বাগনা বাগনি, আমার দুইও ছেলে, এরপরে এই যে জুবাইর, তো আমরা সবে মিলিয়া আমরা মামি বাগনি মামি বাগনা বাগনি সবে মিলিয়ে আমরা চা খাইলে। আমার শ্বশুর শাশুড়ি তান তানরে তো আগে দিলাই চা, তো তান তানরে আগে দেয়, আমার শাশুড়ি বাড়িতে না সরি তাইন পরের দিন আইসেন আরে। তো আমার ননদ যেদিন আইসেন এই দিন সকালে তাইন গেছেন গিয়া আমার ননদের বাড়ি, আর ননদের বাড়ি থেকে আমার ছোটো ননদের বাড়ি গেছেন আর তাইন এনতাই গেছেন আমার নানি শাশুড়িরে দেখাত। তো এর পরের দিন তাই আই গেছেন বাড়িতে আরে, তো এদিন বাড়িতে আসলা না। তো আমার শ্বশুরদের চা দিছি, আপনারা বাইরে চা দিছি, লিগার চা, আর আমরা দুধের চা বানাই এখন খাই। আর আমার ননদারি বর্তমানে ঘুমো রয়েছেন, তান তো অসুস্থ উঠছেন না, তো ফজরের নামাজ পড়িয়া আবার তাই ফুটে রয়েছেন, বললাম পরে উঠিয়া খাইবা, আমরা সবে চা খাইলাই এখন।
তো এখন সকাল আটটা বাজের আর এখানে দেখো আমার ননদ জামাইয়া কিছু আর বুটের কাগজ লইয়া আইসন। তো তাইন আইসন আমরা বাড়ি যেদিন আমার ননদ আইসন আমরা বাড়ি, সেই দিন রাত্রিবেলা আমার ননদের জামাইও আই গেছে। তো তাইন ফার্স্টে আইসন আমার ছোটো ননদের বাড়ি রাত্রেবেলা আইয়া আর রাত্রে হন খানি দানি খাইয়া রাত্রে আমরা বাড়ি আই গেছেন, রাত্রে খাইয়া আইসন আর আই আমরা বাড়ি। তো সারা রাত খুব আউলি হয়েছে। তো সারা রাত্রের মাঝে তাইনও ঘুমাইছেন না, আমরা খেররে ঘুমানি হয়েছে না। তো খেরোর আর ঘুম হয়েছে না, মোটামুটি সারা রাত আউলি করিয়া রাত বানি হয়েছে। তো সকালে গেছেন নমাজও, আপনারা বাইয়া লইয়া নমাজও গেছেন গিয়া মসজিদ আর কইছেন চলো মসজিদ থেকে নমাজ পড়িয়াই, নমাজ থেকে আর বাড়িতে আইছেন না। তো তার মাথায় যাবাই করারি বা যাইতে মানে ব্রেনও ধরাতো আর বাড়িতে আইছেন না। কইছেন আমি এই যে আমার বাড়ির পাশে আর কিছু দূর আর, তো একজন বুটো খাড়া হয়েছেন, এই যে ছবি দেখতে পাত্রা আর, তো এই ক্যান্ডিডেট আর তানোর বাড়িতে গেছেন গিয়া, তাই বুটো যাইতা, তাই মিটিংও যাইতা, এনর লগে থাকতা, তাই এনরে সাপোর্ট দিতরা আর এনরে ভোট দিতা এরকম আর। তো তানোর বাড়িতে তাইন গেছেন গিয়া, কইছেন পরে আইয়া আমি চা খাইমু, তাই হলে নাস্তা করিয়া যাইবা না, আমি নাস্তা করতাম না হইয়া গেছেন গিয়া, পরে আইয়া নাস্তা করমু। তো পরে আইছেন আর ফজরের নামাজ থেকে গেছলা আর আটটার সময় বাড়িতে গিয়া হামাইছেন। এই যে দেখো, তো আবার পরে আমি বাদ দিছি, আইয়া হয়েছেন বাদ দিলাইতাম, চা খাইতে নাই বাদ দিতাম, তো বাদ দিছি আমি। তো ভাত খাইয়া আর এখন কাপড় চোপড় লাগাইয়া রেডি, তাই যে বাড়ি বুটের ক্যান্ডিডেটের বাড়ি গেছলা আর তো এনার লগে তাই মিটিংও যাইতা, খাইয়া দাইয়া কাপড় চোপড় লাগাইয়া শু লাগাইয়া একদম রেডি এখন যাইতা গিয়া। তো থানে এই মানুষে কইয়া দিছেন আর তুমি যাও তোমার কুটুম বাড়ি, আর আমরা যাওয়ার সময় তোমার নিমো, গাড়ি গিয়া ফরম দিমু, তুমি বার হইও আর এখন যাও। তো অনেক সময় থেকে কাপড় চোপড় লাগাইয়া দেখো রেডি হয়ে গেছেন। আর আমি একটু ভিডিও করছি আর লুকাই লুকাইয়া আপনার কাছে শেয়ার করার লাগিয়া, ফার্স্টে বুঝতেছেন না, তো একটা দেখে দিয়েছেন ভিডিও করা, দেখার পরেও আমি ডর লাগছে আর যে মোবাইল নিবা গিয়া, তা তাই মোবাইল নিবা গিয়ে ও ডরে আর আমি মোবাইলটা বার করিয়ান না, ভিডিও করতে পারিয়ান না, মোবাইলের লগে খুব জরুরি নারী। তো মাথায় ব্রেনে দোষ ধরার পরে মোবাইল নিতা খুব আর কি হরণ, মোবাইল নিয়েও আসারিয়া ভাঙ্গিলেন। আর পরে বুঝি লাইছেন আর যে ভিডিও করিয়ার দেখলাম কোনো অসুবিধা নাই, আমি ডরাই গেছি। তো যদি এখন মোবাইল দিতাম তো দিলাইতে লাগবো, আর আমি মোবাইল বাঁচাইতাম পরে কোনো ভিডিও করিয়ান না। তো বাড়ির যেরকম করো নারী এরকম নাই, আমরা বাড়ি আবার পরে বোঝা যায় একটু বালা আরি। তো বাড়ির তো ইলা নাই, একদম আরি বেগর, বাড়ির তো ঘুম নিদ্রা খানি বনি কিচ্ছু নাই আরি। তো এক সপ্তাহ থাকি তো তার ব্রেইনও ধরা আইছে, কিন্তু গড় গোষ্ঠী আর খাওয়া পিয়া ঘুমানি কিচ্ছু নাই, এত বেকর আর লাস্ট পর্যন্ত তো কিছু মায়ের পিঠও শুরু হয়ে গেছে, আর যত দিন যাইব বেশি হইব আর। তো এখন তো এক আট দশ দিন হইব আর মাথার ব্রেইনও দোষ ধরার। তো এখন আমি কিছু সাউন্ড রাখি দিব, আপনারা শুনতে পারবা থানার কথাবার্তা।
এটা ইলা দেখলে মানুষে কইবা নি চিন্তা এটা কইলা মানে আমার বাড়িতে যদি রাত চৌকে দেখতা ও কইলা মানে ঠিক আছে।
হুম
কিরা কইলাম?
ভাগ্য বেটা ভাগ্য।
আচ্ছা খোঁজাই খালি থেকে ওখানে পাগলামি করছিলাম, হাবুলি মেলা করছি না, হেসাই খান দিলাম, সবরে ব্যস্ত দিলাম, হাবিব বকল বানাইতাম।
না না পাগলামি তো কিছু নাই। হয় সারা ব্যস্ত গিয়া ঘুরি,
আর যদি দুটো কাজ
হ্যাঁ হ্যাঁ কইন না নি মেসা বলে দোয়া দোয়া করতে ওটা কইন না নি, আর কিচ্ছু কই কোন সময় আল্লাহর হুকুম হইব।
সারা ব্যস্ত থাকি গিয়া ঘুরি আইসইন। হুম ও তার যদি রক্ত উঠিয়া নমাজ পড়িয়া কত দুয়াইতা শুনলাই না, ঘুমাইছে না?
আস্তা রাইত আমি ঘুমাইছি না একবার না
হ্যাঁ
ঘুম নাই রে ঘুমাইতে।
ও কথা আমার আগে আগে।
তাকি এখন যদি তা তো তেই কেন?
আর জিকির মারা দুয়াই আমরা তো লগে ঘুমাইছি না, খালি শুনছি
হুম আমি যত না নিউ ঘুমা থাকি অত মোর আরাম লাগে, যত দিকির মারি অত আরাম লাগে।
আরাম লাগেনি এত বালা ওলা রাইতে খাইছে জিকির মার গিয়া।
করতে দিন মারি খালি তো তুললে না, দুয়া তুললে না, দেখি তুললে।
ও
তো পরে আমার এই ভিডিও করা দেখিয়া কইলা আমি খালকে কত দোয়া করলাম, জিকির মারলাম সারা রাত, আমার খালকে ভিডিও তুললাই না, এখন তুললা এখানে। তো এখানে বোঝা গেল বুধ হইতরা। তো আমার ননদে হয়তো যেন বারে বারে গেলে জেলা এখন জেলা খতরা ওলা যেন বাড়িত থাকতা, তো বাড়িত তো ইলা নাই, বাড়িত গেলে পুরা জনন হয়ে যান। আর রাত্রের অবস্থা যদি কেউ দেখতা তো বিশ্বাস করলা নে, ইলা কেউ দেখলে কোনো বিশ্বাস করবা নি তার এই যে বালা বালা মাত কথা, কিন্তু বাড়িত যাবার পরে কিচ্ছু বুঝেন না, বোঝা যায় আর একদম বেগর যান গিয়া। আর কত মায়ের পিঠ সারা রাত্রের মাঝে খালি খাম আর খাম, সারা রাত সারা দিন খালি খাম করাইবা ফাঁসিবা খালি, আর ফাঁসনি সন্ধ্যা সবসময় কথায় কথায় রইতা, আর কথা না শুনলেও বেড়া লাগিয়েছে।
বকুয়া গাড়ি আইব বলে এমনি ফরম দিব বাড়িয়ে যাইবাই।
আচ্ছা, আপনি নাগাল্যান্ড গেছেন, নাগামি জানেননি?
হুম আমি নাগাল্যান্ড কোনোদিন গেছি না তো।
নাগামি জানেননি? কিলা জনবট গেলা
ও
এটা কয়দিন রইল এটা কিতা আনতে আর ঘরের ভিতরে
এইটা শিখতাম কিলা আমি। ও
কোন বেটার জনবট? নাকা
জনবটা
মেসাব মেসাব
বেটা কেন হাফিজ চাপনি?
হয়তো তাই ইয়াই আছে নি।
ও
মেসাব বেটা
হুম
নাগামি জানেননি বেটা?
এই বেটার ফুসু ফুসু আসলো না এটুকু কিলা জান।
এখন তো শুনাও তো মাতিতে পারবা।
এটা জায়গাত গেলে শুনা শুনি মারতে পারবা, ইনতা কি কিলা মাতবা।
হয়, তাই লেখাপড়া করেন নি?
হুম
কিন্তু কেউ মাতেন নি তাই নুনতা।
আচ্ছা, তো আপনি নাগাল্যান্ডে যাইছে, যাই কিনা ইমান দিন থাকিছে, কিলে নাজানে?
হুম হুম
জানিব লাগে তো।
এটা মাত্র উত্তর দিতে পারতাম নাই।
আপুনি ইমান দিন থাকি কিনা নাজানে, আৰু মইতো নাগালেণ্ডে একদিন বি জানাই, মুই কেনেকা জানিছে? আৰু মই লেখা মাইকীটো ডিচি থাকিছে তো, তাই তো এলাকার নামটো আবি আছে তো না, এলাকার মাইকীটো ডিচি আছে তো।
তো কিছু কথা তো আপনারা শুনতে পারছেন। তো এইরকম আরই বেশ বেশ কথা কইন, বেশ বেশ মাতইন। আর বাড়িতে যাবার পরে বেশিরভাগ আরই বাড়িতে যাবার পরে তো খালি মায়ের পিঠও আছে লগে, কুদাম বাদাম মায়ের পিঠ, এইরকম কথায় কথায় যদি চলেন না তে তো মারা শুরু। আর এখন তো আবার কিছু বালা, তো এখন যে সময় বেশিরভাগ হয়ে যায় এই সময় তো ইলেও তখন না আর আরও বেতালা, এটা কিচ্ছু বুঝেন না। এখন তো কিছু একটা বুঝবে, এটা মাত কথাও এখনও আবো বালা বালা রয়েছে কিছু আরই। তো যত দিন যায় মোটামুটি বেশ হয় আর এখন তো আবো এত বেশি হয়েছে না, এখন তো এই ব্রেইনও দুস্তর আর বারো তেরো দিন হইব আর। তো এখানে দেখো তান ছেলেটা তান দাল লাগেন না, তো অনেকবার ডাকিয়া আর দাল লাগাইছে নামিয়া, তো তারা ডরায়। বাড়িত যাবার পরে তো মায়ের পিঠ করন, কুদাম বাদাম করন, হাউকাইন, আর তারা ডরাইয়া আগর দরজা ছাড়িয়া অন্য ঘরে গিয়ে বই তখন। আর ইনো আইসে তার বাবাই ডাকিতরা, কিন্তু দাল লাগেন না, ডরাই ডরাইয়া থাকার ওটা হইল কি তানোর ছোটো ছেলে আর আর এর বড় মেয়ে দুইটা আসেন, আর এর বড় তো জুবাইর। তো তারা ডরাইয়া তারা বাবার ডাল লাগে না গিয়া আর। তো ডাক্তারের কাছে খালি নিতে আর বেশিরভাগ নিতে পারেন না, টাকার অভাব, তো টাকা পয়সা নাই। তো টাকা রেডি করতে করতে সবর কাছ থেকে চান্দা তুলতে তুলতে আমরা সবে তো হেল্প করি, আমার ননদেও দিলা, দুজন দেন আমরাও দেই।
মানুহটো ইমান সুন্দর নাগামিজ কিলে নাজানে? জানিব লাগে তো।
তো আমার দেওয়ার বায়ু সবে আর একটু একটু দিয়া দিয়া মানে টাকা চান্দা উঠাইয়া এরপরে লইয়া যান লাগে ডাক্তারের কাছে। তো টাকা রেডি করতে করতে মোটামুটি লেট হয়ে যায় আর বেমারটা বাড়ে যায়। তো এখনও অনেক টাকা পয়সা লাগে, আট দশ হাজার রকমের গিয়ে ঘুরিয়া যায় না। তো এই যে দেখো, তো অনেক সময় আউলি হরিয়া মাথা মাতিয়া এখন যাইতরা গিয়া বারইয়া তাই বুটর আর মানে মিটিং যাইতা। তো আমরা কইছি বারবার কইয়া দিছি তুমি বিকালে আইজো ঘুরিয়া বাড়িত, আর বুটর মিটিং শেষ হইয়ালে বাড়িতে আইও, আমরা বাড়ি আবার বাড়িত যাইও না, বাড়িত তো খেও নাই, ঘর দরজা তালা মারা। তো পরে কইছেন আইমো, কইয়া গেছেন গিয়া। আর এখানে দেখো আমার দইও বাঘ নিয়ে লাগছেন আম কাটাত। তো আমার ছেলে কয়টা আম তুবাই তুবাই আনি গাছের নিচ থেকে আসতে, তো এটা ঋতু বানিয়ে ফেলাইছে আমিটা। তো হে তুবাই আনি জমাইয়া রাখছে সব। আর তারা দুইটারে হইলাম ওগুলা খাটিয়া দেবার লাগিয়া কইলাম তোমরা খাও আর ওগুলা খাল্লে চলাইয়া দাও। তো একটা চটি দিমু, আমার ছেলে খুব খেয়াল করে আর চটি চিনি দিয়ে আর রান্না করিয়া আর ওইদের মাঝে শুকাইয়া হেকাইতো। তো তারা দুইগুলো লাগছেন চলানি, কারণ তোমরা যা পারো খাও, খাইয়া খাইয়া চলাও। তো তারা এখন যার টেঙ্গ হয়ে যাইতে খাওয়া যায় না, দুইও বোন লাগছেন এখন আমগুলা চলানি। আর আমরা তো সকালের খানি টানি খাই লিছি, আমার ননদে জামাইটা খাওয়াইয়া বিদায় করে দিয়া এখন আমরাও খাই লিছি। সকালে খাইয়া আর তারা আম চলাইতরা। আর এই যে আমগুলা চলাইয়া রাখছেন, আমি এখন রান্না বয়াইছি ওগুলা। তো কিছু লবণ দিমু আর খালি চিনি দিয়ে রান্না করবো, সব পুরা গলাইয়া রান্না করিয়া আর শুকানিত দিলাইমু, আর কিছু দিতাম না আর। তো মিঠা ছাড়া খাইতে পারে না, টেঙ্গা খাইতে পারে না। তো টেঙ্গা দিয়ে আচার মানে না বানাইতে, আমি হলাম আচার বানাইলেই টেঙ্গা এটা মানে না। তো তার কথা হইল গিয়া চিনি দিয়ে রান্না করিয়া আর চটি বানাইয়া দিতাম, হ্যাঁ খুব ভালো পছন্দ করে। তো যাই হোক, আমি আমগুলো রান্না করি আর আপনার লগে গল্প করি। তো আমার ননদের জামাইয়ের গল্প এখনও রয়েছে, শেষ নাই। তো সকালে তো আমরা বাড়িতে খানি দানি খাইয়া বার হইয়া গেছেন, তাই ইলেকশনের মিটিং যাইতরা হইয়া গেছেন। তো আমরা তো বারবার কইয়া দিছি যে বিকালে আই যাইও, বাড়িতে যাইও না, বাড়িতে তো খাওয়া নাই, ঘর দরজা তালা মারা অন আইও। তো বাড়িতে কি তো দেখা যায় আমরা বাড়ি আবার পরে একটু বালা বালা আরি বালা বালা মাত কথা মাতইন, আর বাড়ি যাবার পরে তো একদম বেগরও যাইন গিয়া। তো এর লাগে আরি বারবার কইয়া দিছি যেন বিকালে অন আইতা। তো তাই ডাইরেক্ট রুশে গেছেন আমার ননদের বাড়ি। ননদের বাড়ি গিয়া আরে মানে মানে বাড়ার টেকা খুঁজিতরা, এরপরে আরও কিতা কিনতা টেকা খুঁজিতরা। তো তাই কিছু টেকা উকা দিয়া দিছেন আরে। তো এরপরে ওখান লইয়া গেছেন ডাইরেক্ট আর বাড়িত, তান বাড়িত গেছেন গিয়া। তো ইনতা কি আরে বাড়ার টেকা লইয়া গেছেন আমরা বাড়িতে। এখন গিয়া আবার কইছেন বাড়া দেবার লাগি আমার ছোট ননদরে, তো তাই দিছে দিছেন। তো ডাইরেক্ট গেছেন তান বাড়িত, বাড়িত গিয়া গড়ের দরজা দরজা তালা ভাঙ্গিয়া তানোর ছোট ভাই দুইজন আর বিদেশ থাকেন, তো তানোর বেটিন বাড়িত নাই, ডরাইয়া বাড়িতে গেছেন গিয়া আর তারা তালা তুলা ভাঙ্গিছেন। এরপরে আর খাপড়ালা আসলো, কাপড় লইয়া আর বাইক দিয়া একজনে বিক্রি করে, তো তারে একটা গিয়া আর বাইকত ভাঙ্গিয়ে চুরি করছেন, বেটারে খুব মারছেন। তো ওইটা দেখে আর গাঁৱৰ মানুষে আর বেরিয়া টানে দরিয়া রাখছেন যেন খানে এটাও তো অবস্থা আর খুব বেকর আর বাড়িত যাবার পরে বুঝে আর কিচ্ছু বুঝেন না, খুব বেহালত। তো এখন কত বিপদের উপরে বিপদ, এখন বাইকালা বেটার কিতা কথা, এখন বেটায় অন্য বাকিগুলোর উপরে কেস দিতে লাগাইছে। তো তো মেম্বার প্রেসিডেন্ট সবে মিলিয়া আর তানো গাঁৱৰ তো সবে মিলিয়া মানে সমাধান করছেন এটা আর। তো এটা তো বাইকের তো কিতা হইব এখানে আর কইতে পারি না, বাইক এটা তো ভাঙ্গি লিছেন পুরা জোরে হলিছেন, মানুষ এটারে খুব মারপিট করছেন।
তো মানে বিপদের উপরে বিপদ খালি। তো আমরা খুব চেষ্টা করলাম রাখতাম, রাখতে তো পারলাম না। আর কইয়া দিলাম আইও, বোঝা গেল তাই বালা কইবা আইলা আইবা কইলা তো আমি আই যাবো, আমি মিটিং থেকে বাড়িতে যেতাম না, আমি ডাইরেক্ট পাই আইমু ওলা কইয়া গেলা। আর সারা রাত্রের মাঝে কত যেন আউলি হয়েছে, সারা রাত খালি জিকির মারা, আর কত সময় জিকির মারন, কত সময় দোয়া করেন, তাহাজ্জুদের সময় উঠিয়া নমাজ পড়ছেন মনে হয়। তানে এক রুমও আমরা দরজা আর মাঝে দরজা আছে পার্টিশনের দরজা লাগাইয়া তানে এক রুমও পুরা লাইছি। আমরা এদিকে আর চাইছি না, টান টান রুমের মাঝে সারা রাত জিকির মারা হয়েছে, কোনো বেলা সুরও খাদাইতরা এইরকম আর। তো কোনো সময় দরজাত বাড়িয়ান, কোনো সময় জানালাত বাড়িয়ান, তো সুর আই গেছে, উঠো দর বান্ধ এই সেই ওটা আর মানে বকাবকি চিল্লা চিল্লি সারা রাত আমরাও আর ঘুম না। তো তান চিল্লা চিল্লি কারণে তো আর ঘুম লাগেন না, সারা রাত এইরকম আউলি হরি রাত হয়েছেন। আর পরের দিন বাড়িতে গিয়া অতখান থাকে অতখান অবস্থা আর। তো যাই হোক সবাই দোয়া করবা আর আমার ননদের লাগি, আমার ননদের জামাইর লাগি সবাই দোয়া করবা, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেন। আমার ননদ অত খুব বেশি অসুস্থ, তাই মতো একদম হালত খারাপ, কারণ আরে তার হাজব্যান্ডে আরে মানে টানতে টানতে বেগর। তো এখন আনছে কত বড় মেঘর জড়ি। আর এখানে দেখো আমার বাগনি আম দুইটা পাড়িয়ে আনছেন গাছ থাকিয়া, আনিয়া লবণ দিয়ে পাক দি মারিয়া খালি আম খানি চলছে।
ইয়া আল্লাহ, মেঘানি আর আটে মেঘানি আর আর মেঘানি আর আর হরিয়াব
আমি
টেঙ্গা নাইনি, মজা আছে নি। আমি এক টুকরা খাইয়া দেখি চাই, টেঙ্গা নাই।
নাই একবার।
কোন জাত হইব কুড়কি পারন নে
ও না জানো নাই তো।
আর না।
তো এই যে দেখতে পাত্রে আমার একটা মুরগি, তো তান ডিম ভাড়া শেষ হয়ে গেছে, আর ডিম দেওয়া মোটামুটি শেষ, এখন তান কুচি আই গেছে। আর এই যে তারা দেখতে পাত্রে মুরগি, এটা আমার ননদের মুরগি, তো আবার সময় আরই লইয়া আইসেন, তো তাইও ডিম লইয়া বোয়া তারে। তো হাঁসের ডিম দিয়ে মুরগিটা বয়াইয়া রাখলা। আর তাই আমরা বাড়ি আবার কারণে আরে দেখছেন তো এটা তৈয়াইলেও তো নাই, কোন সময় কি তাকর বা দুলাবাইয়ে হয়তো মারলিতেও পারেন, এর লাগিয়া লইয়া আইসন ডিম মুরগি সব লইয়া আইসন। তো আমি একটা টুকরি মাঝে খের দিয়া আর বইয়া রাখছি। আর এখানে আমার মুরগি দুই দিন থাকি একটা ডিম লইয়া তান কুচি আইসন আর কুচে বইছেন, আর তাই ডিম একটা দিয়া তাই বাচ্চা ফুটাইতানি। তো আমি ডিম সব জমাই জমাই এক গরনিয়া রাখি আর ডিম দেওয়ার পরে তো সব জমাইয়া থোয়া, এখনও তান মানে তাই তলে দিতে পারি আর না, আর এই যে ডিম লইয়া বই তো এটা দিতে পারি আর না, সময় পাই আর না।
তো এখন কইছে তানে বার করিয়া দিয়া কইলাম তাই খানিয়া খাক্কা আর আমি ডিমগুলো আনিয়ে দিলাম তাই আরে মানে টুকরির মাঝে খের তো দেওয়া আছে আর একটা ডিম আছে আর আরও বাকি যেগুন গড় রাখা আর সব আনি দিলাম। আর তাই খানি দিনে খাইয়া আগুন লইয়া বই থাকবো। তো ডিম তো লইয়া বোয়ার পরে আর ফুটিতে ফুটিতে তো বিশ দিন যায়, বিশ দিন তারা লইয়া বইতে লাগবো ডিম আর। তো এই যে দেখো ডিমগুলো সব জমাইয়া রাখা, তো একটা ডিম খাবো হয়েছে না, সব আমি জমাইয়া রাখছি যে বাচ্চা ফুটাইবার লাগিয়া। তো দেখা যাক বিসমিল্লাহ করিয়া আজকে আমি ডিমগুলা বয়াইয়া রাখি আর আর আল্লাহ দিতা, আল্লাহর উপরে আশা ভরসা সব কিছু আর আল্লাহ দিতা। তো ডিম আছে এই তো পনেরোটা আরে, তো পনেরো পনেরোটা ডিম তো সব আমি আজকে দিয়ে দিলাইমু। আর আর একটা তো মুরগি, এটা তোমার ননদের, তাই এটা হাঁসের ডিম দিয়ে বইয়ে রাখছেন আর হাঁসের ডিম বারোটা মনে হয় রাখা, আমি ভুলে গেছি কটা দেখছি আর। তো ব্যাগের মধ্যে হরি আবার সময় আর ডিম মুরগি সব জমাইয়া লইয়া আইসেন। তো কয়দিন তাই হনো আর বাত আসলো ডিম লইয়া। তো হাঁসের ডিম ফুটাইয়া লইয়া বাড়িতে বাড়িতে তো লাগে এক মাস, এক মাস টাইম লাগে হাঁসের ডিম ফুটিতে, আর মুরগির ডিম ফুটিতে লাগে বিশ দিন। তো তো দুইটা মুরগি আমি এক জায়গার মাঝে ডিম দিয়ে বইয়ে রাখলাম, তো কোনো অসুবিধা হইব নি জানিয়েন না। তো দুইটা দুইটা টুকরি দিয়ে আর দুইটা মুরগি একখানে বইয়ে রাখা। আর এখানে দেখো আমার ননদের হাঁস, তো তানোর দুইটা হাঁস আর একটা মুরগি আসলো, তো সব আমার বাড়ি আরই। তো রোগীবালা হওয়ার পরে বাড়িতে নিবা। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।